Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে চলে আসলাম প্রথমেই খাওয়া দাওয়া নিয়ে। তো এটা হচ্ছে আপনার বাবা এই খাবারটা নিয়ে এসেছিলো আমাদের জন্য রাত্রেবেলা, সেটা আপনাদের প্রথমেই দেখাচ্ছি। তো এই তো আমরা খাওয়া দাওয়া করছি এবং কিছু বাজারও নিয়ে এসেছে, এটা ভিডিওর লাস্টের দিকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমগুলো বের করে নিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল। শীতেতে আম খেতে কেমন মজা বলেন, মানে ভালোই লাগছে। আমগুলো কিন্তু নষ্ট হয়নি। আর এটা হচ্ছে সকালের দিকে এই মাছগুলোকে আমি ভেজে ভুনে নিয়েছি। রেসিপিটা আসলে নেওয়া হয়নি, কারণ এটা সিম্পল একটা রেসিপি। মাছগুলোকে শুধু ভেজে নিয়েছি, তারপর একটু মশলা দিয়ে ভুনা ভুনা করেছি। আর আজকে এই মাছ আর ডাল রান্না করেছি। আর তার সাথে কালকের আপনার পুঁইশাকের বিচি দিয়ে আলু দিয়ে যে ভাজিটা ছিল সেটাও কিন্তু এখনও আছে, শেষ হয়নি। তো এই তো আজকে রান্না বান্না, সিম্পল রান্না বান্না। আর এখন আপনাদের বাজার শেয়ার করি। বড়ই নিয়ে এসেছিলো কালকে রাত্রে। আর বাবুর জন্য এই যে কিছু খাবার ব্যাগের মধ্যে, যে রুটি আইটেম, কেক নিয়ে এসেছে। আর আমার জন্য নিয়ে এসেছে একটা, আমার জন্য কিছু ড্রেস নিয়ে এসেছে, এই তো। আর বাদামও আছে সাথে। আর এই যে আমরা শুরুতেই যে খাবারটা খাচ্ছিলাম সেই পার্সেলটা এখানে আছে। আর আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার জন্য আপনার বাবা কিছু ড্রেস নিয়ে এসেছে, কিছু না, আর বাবুর জন্য এই বন্দুকটা নিয়ে এসেছে। এটা আমার একদমই পছন্দ না বাচ্চাদের দেয়া। তো এই তো এই টপসটা নিয়ে এসেছে আমার জন্য। এই টপসগুলো পরে কাজ করতে খুব আরাম, এক্সট্রা কোনো চাদর বা কোনো কিছু ব্যবহার করতে হয় না, যেহেতু আমাকে কাজ করতে হয়। তো এগুলা আসলে শীতটাতে কভার হয়, এই টাইপের পোশাক আমার খুবই ভালো লাগে। তো thanks আপনার বাবাকে। আর এই পায়জামাটাও নিয়ে এসেছে, ভালো সুন্দর, এটা ওর পছন্দ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।